ট্রাই করি। অনেক দিন পর লাইভে আসলাম, তো আবার ইউটিউবে, ফেসবুক তো আসছি না, সময় নেই। তো বিষয়টা হচ্ছে মাঝে মাঝে আমি ইউটিউবে লাইভ করি, আমি বলতে যারা ক্রিয়েটর আছে তারাও লাইভ করে, because নতুন চ্যানেল যখন ক্রিয়েট করে তখন যদি সেই চ্যানেল যদি লাইভ করে সে তারপর মানে দেন কিন্তু সেই চ্যানেলের ভিডিও কিন্তু ফেসবুক ইউটিউব নিজে কিন্তু মানে প্রচুর লোকের কাছে সাজেস্ট করে দেবে। ঠিক সেজন্য মূলত লাইভ করতে আসা। এবং মাঝে মাঝে কিন্তু ইউটিউব চ্যানেল ডেড হয়ে যায়, ভিউ হয় না, তার কারণে কিন্তু আপনাকে ফেস দেখে লাইভ করতেই হবে। That's why এই জন্য মূলত লাইভে আসা। তো আজকে আসি, যখন ইচ্ছে তখন আসতে মানে আসা যায় না ব্যস্ততার কারণে। সো আপনার অডিয়েন্স হোক বা না হোক, আপনার কমেন্টস হোক বা না হোক, আপনাকে নিজের অরিজিনাল ফেস দেখাতে হবে। অরিজিনাল ফেস দেখালে মনে করেন আপনার ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে যে মানে you are a real human, আপনি একজন ক্রিয়েটর, আপনি একজন মানে আসল সত্য মানুষ। কারণ কোনো বেশি সবগুলো আপনার যেগুলো ওয়েবসাইট আছে বা যেগুলো কমিউনিটি আছে, যেরকম ফেসবুক, ইউটিউব, তারা সবাই কিন্তু চায় যে আপনি সামনে মানে সরাসরি সামনে আসুন। সরাসরি সামনে আসলে তারা কিন্তু বুঝতে পারে যে আপনি রিয়েল। আর রিয়েল পার্সনকে কিন্তু সকল ইউটিউব বলেন, টিকটক বলেন, আর ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন, সবাই কিন্তু রিয়েল পার্সন যারা আছে, রিয়েল ফেস নিয়ে যারা সামনে আসে তাদেরকে কিন্তু তারা ভাইরাল করে দেয়, বেশি সাজেস্ট করে দেয়, কারণ অরিজিনাল খাঁটি, অরিজিনাল কন্টেন্ট তাদের। সো এই জন্য মতো লাইভে আসা, অডিয়েন্স হোক বা না হোক, আপনারা লাইভ ট্রাই করবেন, লাইভে আসবেন। লাইভে আসলে অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলে, আর ইউটিউব চ্যানেল কোনো ডেড হবে না, এটা শিওর। এই জন্য মূলত একটু লাইভে আসি মাঝে মধ্যে। মাঝে মাঝে এসে আপাতত 7 থেকে 10 মিনিট থাকার ট্রাই করবেন। অথবা দেখবেন যে অনেকে দেখবেন, এই কথা আমি বারবার বলেছি, অনেকে দেখবেন যে তারা ইয়া করে, মানে লাইভ চালু করে হাইড করে রাখে, তার ছবি হাইড করে রেখে এমনিতে লাইভ করে। কারণ কি, তাদের মানে চ্যানেলটা গ্রো করানোর জন্য, ঠিক আছে? এভাবে করলে তাতেও চ্যানেল গ্রো করবে। এই জন্য মূলত লাইভে আসা, অডিয়েন্সের কোনো দরকার নেই, আপনার রিয়েল ফেস দেখান ইউটিউবকে। এই জন্য আমি মাঝে মাঝে আসা ট্রাই করি, এর ভিতরে আসতে পারিনি, প্রচুর ব্যস্ত ছিলাম। আজকে ভাবলাম যে একটু স্টার্ট করে রাখি। যদি কোনো ক্রিয়েটার, কোনো কন্টেন্ট ক্রিয়েটার যদি এই কথাগুলো শোনেন পরবর্তীতে, মাস্ট বি আপনারা কিন্তু লাইভ করবেন। হ্যাঁ, তো যাই হোক, 3 মিনিট হয়ে গেছে, আর বেশি থাকলাম না, অনেক রাত, মিড নাইট এখন ইন বাংলাদেশ। সো সবাই ভালো থাকবেন। অবশ্যই আপনারা লাইভ করবেন, যারা কন্টেন্ট বানান, লাইভ না করলে কিন্তু আপনাদের চ্যানেল কিন্তু কখনো গ্রো হবে না, এটা কিন্তু সত্য কথা। এটা কিন্তু আমি প্রথম থেকে বলে আসি, যে সমস্ত যতগুলো লাইভ করছি সবগুলো লাইভে কিন্তু আমি এই কথা বলে আসছি, অনেকেই ভালোভাবে জানেন। সবাই ভালো থাকবেন। And that's why content creator যারা আছেন তারা ভিডিও কন্টেন্ট বানাবেন, ভিডিওতে ভিউ হোক আর না আপনাকে।